নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে নজর রাখছি আজকে বিহারের দিকে, কারণ এই বিহার নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি ভার্চুয়ালি বৈঠকে বসার কথা উঠে আসছে এবং বিহারের দলীয় কর্মীদের সঙ্গে তিনি কথা বলবেন। বুথ নিয়ে কর্মীদের সঙ্গে অভিজ্ঞতা ভাগ করবেন প্রধানমন্ত্রী। কি জানা যাচ্ছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, আজকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের নির্বাচন নির্বাচনের সময় নির্বাচনের সময় তোমার হচ্ছে বিহারের যারা ভোটার, সেই ভোটারদের সঙ্গে তিনি ভার্চুয়ালি কথা বল কথা বলবেন। একটু বাদেই হয়তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই ভার্চুয়ালি প্রোগ্রাম শুরু হয়ে যাবে। ইতিমধ্যেই বিহারের প্রধানমন্ত্রীর এই ভাষণ দেখানোর জন্য সেখানকার যারা স্টেট bjp র নেতারা, কর্মীরা, তারা কিন্তু বিভিন্ন জায়গায় ভার্চুয়ালি বৈঠক করছেন। যেটা জানা যাচ্ছে যে দশ থেকে বারোটি বুথে বুথ কর্মীদের সঙ্গে সরাসরি আজকে ভার্চুয়ালি কথা বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাটনা সহ তোমার হচ্ছে জেলাতেও এই ভার্চুয়ালি যে যোগাযোগের জন্য যে বৈঠক, সেই বৈঠকের কিন্তু অ্যারেঞ্জ করা হয়েছে। বিহারের নির্বাচন নিয়ে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে তিনি নিজের মতামত ব্যক্ত করেন এবং তিনি বলেন যে বিহারে ফের এনডিএ সরকারি ক্ষমতায় আসবেন এবং বিহারের bjp কর্মীরা যেভাবে তোমার হচ্ছে এনডিএ প্রার্থীদের জেতানোর জন্য কাজ করছে তাতে তিনি গর্বিত বলেও কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে জানান। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই বিহারের নির্বাচনে তিনি প্রচার করা প্রচার করতে যাবেন। যেহেতু এই মুহূর্তে তোমার হচ্ছে কতগুলি বিদেশ বিদেশ সফর এবং প্রশাসনিক কাজে প্রধানমন্ত্রী দিল্লিতে ব্যস্ত রয়েছে, তাই আগামী আটচল্লিশ ঘন্টা প্রধানমন্ত্রী কোনো বিহার সফর করছেন না। কিন্তু যাতে এই বিষয়টা যাতে বিরোধীরা কোনো রকম হাতিয়ার করতে না পারে বা প্রধানমন্ত্রী সরাসরি যাতে বিহারের যারা বুথ পর্যায়ের কর্মী তাদেরকে যাতে উদ্বুদ্ধ করা যায়, তার জন্যই কিন্তু প্রধানমন্ত্রী নিজের দায়িত্ব নিয়ে আজকে তোমার হচ্ছে এই ভার্চুয়ালি বৈঠক করছেন। এবং ভার্চুয়ালি বৈঠকে প্রধানমন্ত্রী যেই সময়তে দায়িত্বে ছিলেন, মানে bjp নেতা হিসাবে তিনি যে যে দায়িত্ব পালন করেছিলেন, তার মধ্যে বুথ সশক্তিকরণ সশক্তিকরণ কতটা ইম্পর্টেন্ট সেটাই আজকে দলীয় কর্মীদের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে সন্ধ্যায় ভাগ করে নেবেন ভাগ করে নেবেন। অন্যদিকে প্রধানমন্ত্রীর এই ভার্চুয়ালি তোমার হচ্ছে ভার্চুয়ালি তোমার হচ্ছে বক্তব্য রাখা নিয়ে ইতিমধ্যেই কিন্তু বিহার bjp উজ্জীবিত এবং বিহার bjp পাল্টা একটা প্রচার করা শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অবশ্যই তিনি বিহারে আসবেন, কিন্তু তার আগে যে তিনি বিহার নির্বাচন নিয়ে কতটা সিরিয়াস সেটা একবার দলীয় কর্মীদের কাছে bjp নেতারা কিন্তু তা বলতে শুরু করেছেন।
ধন্যবাদ। অর্থাৎ যে বৈঠকে আজকে আয়োজন করা হয়েছে মেরা বুথ সবসে মজবুত, এই স্লোগানকে সামনে রেখে প্রধানমন্ত্রী আজকে সন্ধ্যায় ভার্চুয়ালি বিহারে bjp তথা এনটিএ জোটের বুথ লেভেল কর্মীদের সঙ্গে কথা বলবেন এবং সামাজিক মাধ্যমে তিনি নিজেই জানিয়েছেন বিহারের নির্বাচনে bjp এনডিএ জোটের জয় নিশ্চিত করতে দলীয় কর্মীদের একটা দৃঢ় সংকল্পবদ্ধ হওয়ার আহ্বান আজ প্রধানমন্ত্রীর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।